নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমার 2000 সালের ভ্রমণের ভিডিও স্টেট ট্রিপ। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের হুন্ড্রু ফলস। আমরা আমার গত ভিডিওতে দেখেছিলাম ঝাড়খণ্ডের রাজারাপ্পা মন্দির। এই রাজারাপ্পা মন্দির থেকে 50 থেকে 60 মিনিটের পথ গাড়িতে গেলেই আমরা হুন্ড্রু জলপ্রপাত দেখতে পাবো। এক অপূর্ব সুন্দর জলপ্রপাত,
জুম করো, জুম করো।
পাহাড়ের উপর থেকে লাফিয়ে জল নিচে পড়ছে। নিচে একটা জলাশয়ের সৃষ্টি হয়েছে, সেখানে বোট ট্রিপ করা যাচ্ছে, বোট ট্রিপের আনন্দ উপভোগ করা যাচ্ছে। পরিবেশ অপূর্ব। কিন্তু খারাপ যেটা লাগলো সেটা হচ্ছে এখানে পর্যটক যারা আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে না, মদ পান করতে। মদের অনেক বোতল ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে আছে। যাই হোক, ওটা দেখার পর আমরা আবার মাইথন গেছিলাম, সাথে সাথে বিখ্যাত সেই তোপচাচি ড্যাম, তারপর গ্যাংস অফ ওয়াশিপুর খ্যাত সেই ওয়াশিপুর এবং ধানবাদের কলিয়ারিতেও গেছিলাম কয়লা খনিতে। তো ধানবাদের কয়লা খনির ভিডিও আর একদিন দেব, আপনারা দেখুন একে একে হুড্রু, তোপচাচি এবং মাইথন ড্যামের পারিপার্শ্বিক অপরিসীম সৌন্দর্য। এখানে প্রকৃতি যেন বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসের রাজকন্যা ভানুমতির মতো বন্য সুন্দর।
উত্তর ভারত কিংবা উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলের মতো এত সাজানো গোছানো সৌন্দর্য নেয়, একটু এলোথেলো, কিন্তু প্রকৃতি যেন যৌবন প্রাচুর্যে উচ্ছল, অপূর্ব। সেই আদিবাসী তরুণী ভানুমতির মতোই সুন্দর। এই প্রকৃতির ডাকে বারবার ফিরে আসি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।